নমস্কার, আমি সুরজ মণ্ডল, কাঁথি সাংগঠনিক জেলার অন্তর্গত খেজুরি 2 মণ্ডলের কলাগেছিয়া অঞ্চলে শ্যামলী মহাসংঘের আজকে vote ছিল, ভোটের নমিনেশনের আজকে ফর্ম দেওয়া হচ্ছিল। তো আমাদের প্রার্থীরা, মহিলা প্রার্থীরা, সমস্ত সবাই মহিলা প্রার্থীরা আমাদের গেছিল ফর্ম তুলতে। তো তুলতে যাওয়ার সময় পুলিশের সামনে তৃণমূলের জেহাদি বাহিনী তারা আমাদের অনেক কার্যকর্তাকে তারা মারধর করে, রাস্তায় ফেলে দিয়ে তারা অনেক আঘাত করে এবং যারা যারা আজকে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে তাদের আমরা বিচার চাইছি। প্রশাসন সমস্ত কিছু দেখেছে নিজের চোখে, কারা দোষী কারা নির্দোষ। ইনি সৌমেন পাত্র, ইনার পুরো জামা টামা ছিঁড়ে একদম ইনাকে বেধড়ক মারধর করেছে রাস্তায় ফেলে। ইনি কিশোরলাল দাস, ইনার কানে এমন মেরেছে কানে শুনতে পাচ্ছে না। একে হসপিটালে নিয়ে গেছিলাম, এখনই বড় ডাক্তারের কাছে, হসপিটাল বলছে বড় ডাক্তারের কাছে দেখাতে। ইনাকে রাস্তায় ফেলে পুরো মারধর করেছে, গোটা প্যান্ট ফ্যান্ট করে ছিঁড়ে দিয়েছে এবং এনাকে রক্তাক্ত করেছে। উনি আমাদের মহিলা প্রার্থী ছিল, ইনি আমাদের পঞ্চায়েত 124 নম্বর বুথের কলাগাছা অঞ্চলের ইনি মহিলা প্রার্থী। আজকে নমিনেশন ফর্মটা তুলতে গেছিলো, ইনি হাজব্যান্ড, ইনি সঙ্গে যাওয়ার কারণে ইনাকে ধরে মারধর, ভীষণ মারধর করে। তো আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি, আপনারা অতি দ্রুত এই সমস্ত জেহাদিদেরকে আপনারা অ্যারেস্ট করুন এবং কলাগাছিয়া অঞ্চলে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আপনাদের কাছে আবেদন করছি। ধন্যবাদ।
এক ব্লকের কলাগেছিয়াতে সঙ্গে নির্বাচন ছিল, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু মনোনয়ন তোলাকে কেন্দ্র করে বিজেপির মহিলা প্রার্থীদের মারধর করা হয় স্থানীয় অঞ্চলের উপপ্রধানের নেতৃত্বে। কি বলবেন?
দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যা। তার কারণ ভারতীয় জনতা পার্টি তাদের নিজস্ব কিছু নেই সেখানে কলাগাছিয়াতে। তারা সবার নমিনেশন দিতে পারেনি। তারা একটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপানোর জন্য একটা কৌশল অবলম্বন করেছে।
বিজেপি পথ অবরোধ করেছে এ নিয়ে।
দেখুন, পদ অবরোধ করতে পারে, তার কারণ তারা তো ওখানে কলাগাছিয়া অঞ্চলে যেভাবে সংঘ সমবায় নির্বাচন, এখানে সংঘের মেয়েরা নমিনেশন করবে, তো ভারতীয় জনতা পার্টি সেখানে কি করতে গেছিলেন? এটা তো রাজনৈতিক নির্বাচন নয়, এটা তো সংঘের যারা মেম্বার আছেন তারাই শুধুমাত্র নমিনেশন করবেন, তারা নমিনেশন প্রত্যাহার করবেন, কেউ নমিনেশন রাখবেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সম্পূর্ণ সংঘের স্বসহায়ক দলের মহিলাদের ব্যাপার, এটা নিশ্চিতভাবে রাজনৈতিক ব্যাপার নয়। এটা ভারতীয় জনতা পার্টিকে রাজনৈতিক রং লাগিয়ে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে।
বিজেপি দাবি করছে স্থানীয় অঞ্চলের উপপ্রধান শেখ ইয়াসিনের নেতৃত্বে বিজেপির মহিলা প্রার্থীদের মারধর করা হয়েছে।
এটা সম্পূর্ণ মিথ্যা। তার কারণ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গ্রাম পঞ্চায়েতে আছেন, আর যেখানে সংঘ সমবায় নির্বাচন যারা পরিচালনা করছেন তারা সম্পূর্ণ সরকারি আধিকারিক, সরকারি আধিকারিকরা নির্বাচন পরিচালনা করছেন। এখানে উপপ্রধানের ফ্যাক্টরি নয়, উপপ্রধান এই ব্যাপারে এন্ট্রি নেওয়ার জায়গাও পর্যন্ত নেই।
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।